নমস্কার, welcome to my channel delicious Aahar. আজকে আমি তৈরি করব নিখুঁতি দিয়ে চসির পায়েস। জলটা ফুটে উঠেছে, আমি সামান্য একটু নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, সামান্য সাদা তেল, মিশিয়ে নিলাম। আমি এখানে চালের গুঁড়ো নিয়েছি, চাল গুঁড়োটা আস্তে আস্তে আমি এর মধ্যে ঢেলে দেব। দেখুন কড়াই থেকে উঠে আসছে, আমার কাইটা হয়ে গেছে। কড়াই থেকে নামিয়ে নিয়েছি। একটু গরম অবস্থায় এটা মেখে নিতে হবে। আমি ঘি হাতে মাখিয়ে নিচ্ছি, আর এটা এখান থেকে অল্প করে নেব আর বাকিটা আমি ঢেকে রেখে দেব। হাতের মধ্যে ঘষে ঘি ছাড়া চালের গুঁড়ো দিয়েও হাতে দেখুন কেউ যদি কাঁচি দিয়ে না কাটতে পারেন তাহলে কিন্তু হাতে বেশ তাড়াতাড়ি করে ঘষে এরকম করে ফেলা যায়। দেখুন সুন্দরভাবে হয়ে গেছে, খুব দ্রুত হয়। আমি একটু চালের গুঁড়ো দিয়ে ছড়িয়ে রেখে দিচ্ছি। আমি হাফ কাপ গুঁড়ো দুধ নিয়েছি, এই প্লেটের মধ্যে ঢেলে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ ময়দা, এক চামচ গুঁড়ো চিনি, এক চামচ সুজি। সব কিছু আমি মিশিয়ে নিচ্ছি। এক চামচ ঘি নিয়েছি, ঘিটা দিয়ে দিলাম। একটু ঘি দিয়ে মইন দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য খাওয়ার সোডা, এটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাখলে পরে এরকম একটা হাতের মধ্যে মুঠি হয়ে যাচ্ছে, আর ভেঙে দিলে বালির মতো হয়ে যাচ্ছে। লিকুইড দুধ নিয়েছি, দুধ দিয়ে অল্প অল্প করে দুধ দেব আর এটা আমি মেখে নেব। এটা কিন্তু খুব নরম করে মাখতে হবে। এটা আমি এইভাবে মেখে দশ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট পর কিন্তু এটা ঠিক সেট হয়ে যাবে। এটা কিন্তু এখন আর নরম নেই, খুব সুন্দরভাবে এটা সেট হয়ে গেছে। আমি এটা হাতের মধ্যে করে এরকম করে বলের মতো গোল গোল করে বানিয়ে নিচ্ছি। দেখুন, আমি ছোট ছোট করে বলের শেপ দিয়ে নিয়েছি, কয়েকটা লম্বা শেপও দিয়েছি। এগুলো আমি এখন তেলে ভেজে নেব। দেখুন, তেলটা গরম হয়ে গেছে। আমি সবগুলো বল দিয়ে দেব। এটা আমি মিনি মিষ্টি তৈরি করছি। দেখুন, লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি প্রতিটাই উঠিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে নিচ্ছি যাতে তলায় না লাগে। দুধ দিয়ে দিচ্ছি। আমি আগে থেকেই দেড় লিটার দুধ ঘন করে রেখেছি। এই দুধটা ঢেলে দিয়ে পাক তুলে নিচ্ছি। এখন আমি এই চষিগুলো উপর থেকে আস্তে আস্তে দিয়ে দেব, আস্তে আস্তে নেড়ে দেব। এটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি এটা নেড়ে যাব। খুব একটা বেশিক্ষণ টাইম লাগে না, যেহেতু কাই করা আছে। চষিটা সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম এক কাপ চিনি, গুঁড়ো দুধ, আর দিয়ে দিলাম নিখুঁতি, এর সাথে দিলাম নারকেল কুড়ানো, দিয়ে দিলাম এলাচের গুঁড়ো। হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।